ছোটবেলায় তপুর বাবা মা দুজনেই মারা যায়। তপু বড্ড একা। এই ভবপারে তপুর এক কাকা ও কাকি ছাড়া কেউ নেই। তপুর কাকার বিরাট ফলের দোকান আছে। তপু তার কাকার সাথে দিনরাত ফলের দোকানে ফল বেচাকেনা করে।
তপু, শোন শোন, আজ আমাকে একটু বিনয়পুরে যেতে হবে। শুনেছি ফলের জাহাজ আসছে আজ। ঠিক আছে কাকা, তুমি যাও, আমি এই দিকটা দেখছি। হ্যাঁ হ্যাঁ, তোর উপর আমার সে ভরসা আছে। আমার ফিরতে বেশি দেরি হবে, তোর কাকিকে বলে দিস কেমন? আচ্ছা কাকা, আমি বাড়িতে গিয়েই কাকিকে বলে দেব। আচ্ছা, আমি চললুম তাহলে। এই ফল নিয়ে যান, ফল নিয়ে যান, হরেক রকমের ফল, পাকা পাকা ফল, রসে ভরা ফল। তা বাবা, তোমার কাছে কি কি ফল আছে? আমার কাছে আম, কলা, পেয়ারা, পেঁপে সব ফলই আছে। আপনার কি ফল চাই বলুন? আমাকে বাপু 1 কেজি পাকা আম দাও দেখি। এক্ষুনি দিচ্ছি। তা বাপু, তোমার আম মিষ্টি হবে তো? একবার খেয়েই দেখুন না, আমার দোকানের ফল এত মিষ্টি যে একবার যদি কেউ খায় সে আবার আমার দোকানে ফল কিনতে আসে, বুঝলেন? তা বেশ বেশ, কত দাম হলো তোমার? 22 টাকা দাম হয়। আপনি নতুন তো, আপনি আমাকে দিন 20 টাকায়। ফল নিয়ে যান, ফল নিয়ে যান, পাকা পাকা ফল, মিষ্টি মিষ্টি ফল।
এদিকে সন্ধ্যা হতে চলল। কাকার বাজার থেকে ফিরতে দেরি হবে বলে তপু তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিল। দোকান থেকে বাড়ি ফিরতে তপুকে পাড়ি দিতে হয় একটা বিরাট বন। তাই তপু তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ির দিকে হাঁটতে থাকলো।
সন্ধ্যা হয়ে গেছে, চারপাশ তো অন্ধকার হয়ে আসছে বলে মনে হচ্ছে, সাথে তো আলো নেই। ওরে বাবা, যদি আমাকে ভূতে নিয়ে যায়।
কি রে তপু, তুই একলা আসলি যে? তোর কাকা কোথায়?
কাকা ওই একটু বিনয়পুরের হাটে গেছে, ফলের জাহাজ নাকি চলে এসেছে।
তা সন্ধে হয়ে গেল, আজ ফিরতে পারবে তো?
তুমি চিন্তা করো না কাকি, কাকা ঠিক চলে আসবে। ওই তো, ওই তো কাকা চলে এসেছে। কি রে তপু, কখন আসলি বাড়িতে?
এই তো সবে মাত্র আসলুম, তোমার কথাই হচ্ছিল। আমার কি কথা হচ্ছিল গিন্নি?
না মানে রাত হতে চললো, এজন্য তপুকে বলছিলাম তোর কাকা কখন আসবে।
নাও নাও, এই তাড়াতাড়ি কিছু খেতে দাও দেখি, পেটের মধ্যে মনে হয় যুদ্ধ বেঁধে গেছে।
হ্যাঁ, তুমি আর তপু হাত মুখ ধুয়ে বসো, আমি খাবার দিচ্ছি। কাকি তপু আর কাকাকে খেতে দিল। তপু খুব ভালো ছেলে। বাবা মা মারা যাবার পর থেকে কাকা কাকির সাথে থাকে। তপু কাকা কাকি সব কথা শোনে, তাদের কথা মতো সব কাজ করে দেয়। তপু খুব পরিশ্রমী একজন ছেলে।
তপু, কালকে সকাল সকাল উঠে হাটে যেতে হবে, নতুন ফলগুলো ভালো করে সাজাতে হবে। ও তোমাকে ভাবতে হবে না কাকা, আমি সকালে গিয়েই সব সাজিয়ে ফেলবো। ফল নিয়ে যান, ফল নিয়ে যান, পাকা পাকা ফল, মিষ্টি মিষ্টি ফল নিয়ে যান, নিয়ে যান। পেঁপে কত করে বাপু? পেঁপে 17 করে বিক্রি করছি, কিন্তু আপনার জন্য 15 টাকা রাখতে পারবো। তা পেঁপে মিষ্টি হবে তো? হ্যাঁ, একবার খেয়েই দেখুন না এই দোকানের ফল। ঠিক আছে বাছা, আমাকে দাও একটা। তুই তো বেশ সুন্দর করে কথা বলতে পারিস তপু, তুই না থাকলে বোধ হয় আমার দোকানের এত ফল বিক্রি হতোই না। হয়েছে কাকা, হয়েছে, এখন আমার আরও তো প্রশংসা করতে হবে না। আশেপাশের ফলের দোকানিরা তো তোকে সহ্য করতে পারে না। কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না কাকা, কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল।
তপু ও তার কাকার এমন ব্যবসা দেখে আশেপাশের দোকানিরা হিংসায় জ্বলে পুড়ে যায়। তারা মনে মনে ভাবে কিভাবে তপু আর তার কাকার ব্যবসা ধ্বংস করা যায়। তপু আর তার কাকা দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যায়। আশেপাশের দোকানিরা মিলে তপুর কাকার দোকানে আগুন লাগিয়ে দেয়। আগুনে সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। পরের দিন সকালে,
তপু, এ কি সর্বনাশ হলো রে! কে করলো আমার এত বড় সর্বনাশ? তুমি শক্ত হও কাকা, আমরা আবার শুরু করব। সবকিছু কি এত সহজ রে পাগল ছেলে? ও তুমি ভেবো না কাকা, তুমি বাড়িতে গিয়ে বিশ্রাম নাও, আমি বিনয়পুরে যাচ্ছি। বিনয়পুর গিয়ে কি করবি তুই?
তুমি আমাকে যেই টাকা দিতে খরচের জন্য, আমি সেই টাকাগুলো জমিয়ে রেখেছি। সেই টাকাগুলো দিয়েই নতুন ফল নিয়ে আসব।
কাকা বাড়ি চলে গেল। তপু বিনয়পুর হাটে চলে গেল। তপু বিনয়পুর হাটে গিয়ে এক ব্যবসায়ীর নিকট শুধু কতগুলো পেঁপে দেখল। জাহাজের সমস্যার কারণে আজকে বাজারে কোনো ফলই আসেনি। তপু বাধ্য হয়ে ওই পেঁপেগুলো কিনে মাথায় করে বাড়ির দিকে রওনা দিল। তপু ফলের ঝুড়ি মাথায় করে বনের মাঝখান দিয়ে হাঁটতে থাকে। ক্লান্ত শরীর নিয়ে তপু একটা বটগাছের নিচে ফলের ঝুড়ি নামিয়ে বিশ্রাম করে।
কে তুমি বাছা? আমি তপু, বিনয়পুর বাজার থেকে আসছি। আমি ফলের ব্যবসা করি। তা তোমার পেঁপেগুলো সব কি পাকা? হ্যাঁ, এখানে সব পেঁপেই একদম গাছ পাকা, অনেক মিষ্টি। তা বাবা, আমি খুব ক্ষুধার্ত, তুমি কি আমাকে তোমার থেকে একটা পেঁপে দেবে? অবশ্যই দেব। আহ, খুব মিষ্টি পেঁপে। তুমি খুব ভালো মানুষ, তোমার মঙ্গল হোক। আমাকে আশীর্বাদ করুন।
বৃদ্ধ তপুকে আশীর্বাদ করতে করতে চলে গেল। তপুও তার ফলের ঝুড়ি মাথায় তুলে নিয়ে হাঁটতে শুরু করে। ততক্ষণে তপুর ঝুড়ির সব পেঁপে রূপালি হয়ে গেছে। সন্ধ্যা নেমে আসবে, তাই তপু দ্রুত বেগে চলতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে তপু বাড়িতে চলে আসলো।
কাকা, ও কাকা! কিরে তপু, ফিরেছিস তুই? তুই যে মাঝে মধ্যে কি পাগলামি করিস! আরে এখন বকবক না করে ফলের ঝুড়িটা নামাও দেখি। কি ফল এনেছিস? বাজারে পেঁপে ছাড়া অন্য কোনো ফল নেই কাকা। জাহাজে সমস্যার কারণে বাজারে ফল আসেনি। এ কি রে, এ কি দেখছি আমি? আমিও তো কিছু বুঝতে পারছি না কাকা। এ তো দেখছি রূপালি পেঁপে, কোথায় পেলি? না মানে ইয়ে কাকা, আমি তো পাকা হলুদ পেঁপে কিনে আনলাম। তাহলে এমন রূপালি পেঁপে হয়ে গেল কিভাবে?
তপু তার কাকাকে বৃদ্ধের সব কথা খুলে বলে। তপুর কাকা বুঝতে পারে বৃদ্ধ তপুর সততা আর মহৎ গুণ দেখে তপুকে রূপালি পেঁপে উপহার দিয়েছে।
পরের দিন তপু আর কাকা দুজনে মিলে রূপালি পেঁপে বিক্রি করে অনেক টাকা পায়। সেই টাকা দিয়ে তপুর কাকা আবার দোকানে ফল তুলে ভরে ফেলে।
কাকা, ফল তো প্রায় শেষ হতে চলল, আমি কি বাজারে নতুন ফল আনতে যাব? না, তুই থাক, আমি যাব ও বেলার দিকে। না কাকা, তোমার শরীরটা খুব একটা ভালো না, তুমি থাকো, আমি ঘুরে আসি।
এই বলে তপু আবার বিনয়পুর বাজারের দিকে হাঁটতে থাকে। ওই বটগাছের নিচে গিয়ে তপু এদিক ওদিক দেখতে থাকে, কিন্তু কিছুই দেখতে পায় না।
হে মহানুভব, তুমি কোথায়? তুমি আমায় দেখা দাও।
তপু কাউকে দেখতে না পেয়ে আবার হাঁটা শুরু করলো। তপু বিনয়পুর বাজার থেকে বিভিন্ন ধরনের ফল কিনে মাথায় ঝুড়ি নিয়ে হাঁটতে থাকে। এতগুলো ফলের মধ্যে কয়েকটা পেঁপেও আছে। তপু হাঁটতে থাকে। বটগাছের নিকট আসার সাথে সাথেই পেঁপেগুলো রূপালি হয়ে যায়। ঝুড়ি মাথায় থাকায় তপু কিচ্ছুটি টের পায় না। দোকানে এসে তপু ফলের ঝুড়ি নামানোর পর অবাক হয়ে যায়।
কি রে, আজও কি তোর ওই বৃদ্ধের সাথে দেখা হয়েছিল? না কাকা। তবে এই রূপালি পেঁপে কোথা থেকে আসলো? আমি কিভাবে বলবো, ঝুড়ি তো আমার মাথায় ছিল। বুঝতে পেরেছি, বৃদ্ধ তোকে রূপালি পেঁপের ব্যবসা করবার জন্যই হয়তো তোর পেঁপেগুলোকে রূপালি পেঁপে করে দিয়েছে। হয়তো তাও হতে পারে কাকা। এইভাবেই সৎ হয়ে থাকবি, তাহলে জীবনে এই রূপালি পেঁপের থেকেও ভালো কিছু পাবি তুই। ঠিক আছে কাকা।
এভাবেই তপু প্রতিবার বিনয়পুর থেকে পেঁপে কিনে নিয়ে আসে। ওই বটগাছের নিকট আসার সাথে সাথে পেঁপেগুলো রূপালি হয়ে যায়। তপু মনের আনন্দে রূপালি পেঁপের ব্যবসা করতে লাগলো। খুব তাড়াতাড়ি তপু বড় ফল ব্যবসায়ী হয়ে উঠল। তপুর কাকা কাকি তপুকে খুব বেশি ভালোবাসতে লাগলো।